রূপসী বাংলা টেলিভিশনে বাংলাদেশের বিভিন্ন জেলার সমসাময়িক বিষয় নিয়ে একান্ত সাক্ষাৎকার গ্রহণ করা হয়। সেই লক্ষ্যে জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলা পৌর বিএনপির সদস্য সচিব, নবনির্বাচিত জামালপুর জেলা ও দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর (পিপি) এডভোকেট আনিসুজ্জামান গামার রূপসী বাংলা টেলিভিশনে একান্ত সাক্ষাৎকার।
আমি বিএনপির বকশীগঞ্জ উপজেলা শাখার পৌর বিএনপির আমি সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের জয়েন্ট সেক্রেটারি। আমি এইবারে নির্বাচনে জয়েন্ট সেক্রেটারি পার হয়েছিলাম, নির্বাচিত হয়েছিলাম এবং আমি দীর্ঘদিন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাথে জড়িত। আমি যেদিন 25 বছর আগে জয়েন করেছি বা সেদিন থেকে আমি জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাথে জড়িত। আমি ছাত্র রাজনীতি করেছি, কলেজ জীবন থেকে ছাত্র রাজনীতিতে আমি জয়েন করেছি। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি করেছি। আমি আইনের উপরে সর্বোচ্চ ডিগ্রি নিয়েছি। আমি নবনিযুক্ত পিপি। আমি ইতিমধ্যেই গত বৃহস্পতিবার জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয়ে জয়েন করেছি। আজকে আমি দুইটি মামলায় হাজিরাও দাখিল করেছি। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমার প্রিয় নেতা অভিভাবক এম রশিদুজ্জামান মিল্লাত।